এই যে আমার নানা ভাই আমার ছাদে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছাদে উঠছে বড়ই পাড়ার জন্য। এই যে বড়ই পাড়বো আমার, হ্যাঁ, আমার ছাদ বাগানে আমার নানা ভাই আসছে বড়ই পাড়ার জন্য। এদিকে বড়ই, বড়ই কই? এখান থেকে বড় বড় পাকা ফাঁকা যেটা, এটা পারো।
কইছিল ফল বলো,
এই যে
কইছিল ফল
এই এগুলো পারো, এই একটা বড় বড় গাছ, বড় যেগুলো এগুলো পারো, অনেক বড় বড় বড়ই পাড়ার জন্য রয়েছে, পারো।
কইছিল
এদিকে আসো, হ্যাঁ পারো, দেখো ওই দেখেন আরও আছে তো, এই একটা দুইটা, হ্যাঁ এদিক তাকাও, ছোটোটা না, হ্যাঁ, ছোটো বড়, এই যে বড় আছে পাও না, এ বড় এগুলো দেখো না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উপরে উপরে লিখতো, আবার নিচে পড়ে আবার
হ্যাঁ পারো, হ্যাঁ বড় বড় দিয়ে পারো। ওই আরও আছে তো উপরে। আমার নানা ভাই আসছে ছাদে বড়ই পাড়ার জন্য, বড়ই খাইবো।
ওই মাঝখানে
আরও আছে উপরে, এই যে, হ্যাঁ পারো, হাতে পারো না, হাতে পাচ্ছে না, এবার আমি একটু নষ্ট করে দিলাম।
উপরে তো না
হ্যাঁ আচ্ছা, এই যে আর একটা, হ্যাঁ পারো, আচ্ছা আর আছে, হ্যাঁ পারবা, আচ্ছা এইখানে আছে, এই যে এইগুলো নিতে পারো, ওই সাদা সাদা বড়ই, এগুলো বড় বড় বড়ই।
ওর তাহলে
আচ্ছা
আবার তারা তারা
হ্যাঁ হ্যাঁ হুম
ও
হ্যাঁ খাও, এটা পাখিতে খাইছে। হ্যাঁ বড় জিরা হেটা পারো, বড়টা, হ্যাঁ বড়টা বড় বড়, ওই যে নিচে পড়ছে ওটাও। হুম আচ্ছা, আর আর পারবা বড়ই? হুম
মনে
দেখি কতগুলো হয়েছে, দেখাও দিন। হ্যাঁ আরও পারো, এই কয়টা আরও পারো, এই যে এনে বড় আছে, এনে বড় বড় দেখি, তুমি বোঝো না বড়টা। হ্যাঁ হ্যাঁ দাও দাও, যে কতগুলো হয়েছে বাড়ি আনো। আচ্ছা আজকে এইগুলো, না না আজকে এগুলো খাও, হ্যাঁ আজকে এগুলো খাইও নাকি? হ্যাঁ হয় নিচে দেখছো, ও একদম নিচে মাটির মধ্যে যে ঝুলি পড়ছে বড়ই। হ্যাঁ।
কিবা
হয়েছে হয়েছে, ওড়ো ও না, কথা বলো। এদিকে দেখাও, আচ্ছা এদিকে দেখাও বড়ই। এগুলো কি তুমি খাইবা? শোনো শোনো, কারে কারে নিবা? থাক, ওগুলো বাতি হয় না এখনো। এদিকে কথা বলো, এনে বলো, এনে বলো, এ বড়ই কারে কারে দিবা বলো? তুমি খাইবা? আর কেটা কেটা খাইবো?
নানু
নানু খাইবো, আর কেটা?
এটা না
মা খাইবো না? তোমার আব্বু খাইবো না? তোমার দাদা, তোমার দাদি খাইবো না? তাহলে সবাইকে দিয়ে খাইবা নাকি? সবাই মিলে খাইবা নাকি?
বাবু ওট নাইতো না তখন বাবু লাইট যাইবো, লাইট যাইবো বাবা।
হ্যাঁ, কেরা? তোমার বাবা রাইতে আইবো, তা তোমার বাবার লেগে রেখে দিবা? হ্যাঁ
এটা দুটো লাইট দেবো
হ্যাঁ, ছোটো পলিথিনে বাবার লেগে মার লেগে রেখে দিবা, আর দাদির লেগে আর দাদার লেগে নিয়ে যাবা। হ্যাঁ আচ্ছা, তাহলে আমরা এখন যাই, চলো। এই যে আমাদের বড়ই পড়া শেষ, এখন আমরা যাব দেখি।
বাবা।
হ্যাঁ।